নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ধরে আপনারা কমেন্ট করে বা পার্সোনালি মেসেজ করে আমাকে বলছিলেন অনলাইনে গাছ নেবেন, কিছু online nursery বা অনলাইন ওয়েবসাইটের নাম আমাদের বলুন যেখান থেকে আমরা গাছ পারচেস করতে পারি। আমি অনেক ওয়েবসাইট খুঁজেছি, তবে আমি খুঁজছিলাম একটি ওয়েস্ট বেঙ্গল থেকে অপারেট করা এরকম কোনো ওয়েবসাইট, কারণ আমার যারা ভিডিও দেখে ম্যাক্সিমামই ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাই পশ্চিমবঙ্গ থেকেই অপারেট করে এরকম ওয়েবসাইট হলে তাদের সুবিধা হয়। কারণ ওয়েস্ট বেঙ্গলের কোনো ওয়েবসাইট হলে তারা নিশ্চয়ই বাংলার ওয়েদারে ভালো হচ্ছে এরকম গাছ বেশি বিক্রি করতে চাইবে এবং কাছাকাছি হওয়ার কারণে তাদের হাতে ভালো মানের গাছ পৌঁছাবে। এইরকম একটি ওয়েবসাইটের কথা আমি আপনাদেরকে আজকে বলবো এবং আমি সেই ওয়েবসাইট থেকে নিজে কিছু গাছ পারচেস করেছি। এই ওয়েবসাইট থেকে এই যে দেখুন গাছ চলে এসছে। আজকে আমি গাছগুলো এখনো আনবক্সিং করিনি, আমি আনবক্সিং করব। এই ওয়েবসাইটের থেকে কেনা গাছগুলো যদি অথেন্টিক হয়, গাছের কোয়ালিটি যদি ভালো হয়, আমি ওয়েবসাইটটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে কন্ট্যাক্ট নাম্বার, কিভাবে গাছ পাবেন সব কিছুই থাকবে। তার আগে আমাকে দেখতে হবে ওয়েবসাইট থেকে গাছ যেগুলো আমি কিনেছি সেগুলো অথেন্টিক কিনা। আর যে গাছগুলো আমি কিনেছি আমার কেনা চেনা গাছই আমি এখান থেকে পারচেস করেছি। কিছু লেবুর গাছ আছে যেগুলোর পাতা দেখলে অন্তত আইডেন্টিফাই আমি করতে পারবো, যাতে আমি বুঝতে পারি অথেন্টিক গাছ তারা দিয়েছে। চলুন আগে আনবক্সিং করে নিই, করে দেখি গাছগুলো কেমন পাঠিয়েছে, সঠিক পাঠিয়েছে কিনা, প্লাস গাছের কোয়ালিটি কেমন, প্যাকেজিং দেখে তো বেশ ভালো লাগছে। চলুন এবার আনবক্সিং করে দেখি গাছগুলো কেমন। চলুন সবার প্রথমে আমরা আনবক্সিং করে দেখে নিই গাছের কোয়ালিটি কেমন, কারণ আমার ভিডিও দেখে অনেকেই হয়তো অনলাইনে গাছ পারচেস করেন এবং অনেকের কাছে শুনি যে গাছ মারা গেছে, গাছের কোয়ালিটি খারাপ দিয়েছে। গাছের কোয়ালিটি কেমন এসছে, প্যাকেজিং কেমন, এটা দেখে নেওয়াটা খুব জরুরি। চলুন আনপ্যাকেজিং করি। তবে এদের কিন্তু বক্সিং বেশ ভালো করে করেছে, প্যাকেজিং কিন্তু দারুণ করেছে এবং বাইরে থেকে এখনো পর্যন্ত যতটুকু দেখছি গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। অনেক সময় আমি দেখেছি অনেক আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আমার দাদারা দিদিরা, অনেকে গাছ কিনে আমাকে ছবি পাঠান গাছ নষ্ট হয়ে গেছে, ডাল ভেঙে গেছে, গাছ শুকিয়ে গেছে। এটা কিন্তু এখানে আমি দেখছি না। গাছে বেশ সুন্দর প্যাকেজিং করেছে, না একটা ডাল ভেঙেছে। অনেক জায়গায় এরা বাঁধন দিয়েছে যাতে গাছ না নড়ে, খুব সুন্দর প্যাকেজিং করেছে। এবার দেখি ভ্যারাইটিগুলো ঠিকঠাক পাঠিয়েছে কিনা, কারণ এটাই আসল দেখার জিনিস।
একটা জিনিস ভালো লাগছে, যেটা গাছ কিন্তু বেশ মোটা পাঠিয়েছে এবং বড় সাইজের ম্যাচিওর গাছ পাঠিয়েছে। এই দেখুন এই যে গাছটা, এবং আমি এমন কিছু গাছ অর্ডার করেছি যেগুলো আমি পাতা দেখলে বুঝতে পারবো। কাটার ভ্যালেন্সিয়া, এটা আমি লাস্ট 2 বছর ধরে দেখছি, আমার ছাদেও হয়েছিল এবং কাটার ভ্যালেন্সিয়া হয়তো সব থেকে বেশি প্রমোট আমি করেছি এবং এর পাতা দেখলে বুঝতে পারি। এটা হলো কাটার ভ্যালেন্সিয়া। দেখুন অথেন্টিক গাছ, এই অবশ্যই অথেন্টিক গাছ, পাতা দেখেই বোঝা যাচ্ছে কাটার ভ্যালেন্সিয়া। এবং গাছের গোড়া দেখুন যথেষ্ট মোটা, এটা হলো কাটার ভ্যালেন্সিয়া। এই যে এখানে এরা পাঠিয়েছে রফ ম্যান্ডারিন, বাংলাদেশে প্রচুর এই যাত্রা, এই ম্যান্ডারিনের যাত্রা প্রচুর পপুলার হয়েছে। এরপরে এই যে গাছটা, এটা হলো ক্লেমেন্টাইনের একটি জাত। ক্লেমেন্টাইনও আমার কাছে আছে। ক্লেমেন্টাইন, এর পাতা দেখলে বোঝা যায় কমলার মতো পাতা হবে, কিন্তু পাতাগুলো আরো চিকন চিকন। আচ্ছা, এখানে এটা তো পাতা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সবেদা, কালাপাতি সবেদার গাছ। কালাপাতি পাতাগুলো একটু একটু চিকন চিকন হয়, আর থাই সবেদার পাতাগুলো একটু গোল শেপের, একটু মোটা মোটা হবে। আচ্ছা, এখান থেকে এই দেখুন ভেরিগেটেড পেয়ারা, এর পাতা দেখলে আপনারা জেগে বুঝতে পারবেন। এই যে ভেরিগেটেড গোয়াভা, এখান থেকে জারা লেমন, এটা অবশ্য আমার বাড়ির সবার জন্য, মানে ওরা ভিডিওতে দেখেছিল আমার ওয়াইফ যে জারা লেমন এর পাতা খুব সুন্দর, রান্নার মধ্যে দিলে খুব সুন্দর সেন্ট হয়, সেই জন্য মেনলি এই গাছটা নেওয়া, জারা লেমন। আর এখানে আরো দুটো আছে নাটাল, আর এই হলো নাটাল। এই নাটালের গাছটা আমার এই ছাদেই রয়েছে, দেখুন পাতা সেম হয় কিনা। এই দেখুন, একটু কাছে নিয়ে আসো, এই দেখুন এই পাতা আর এই পাতা, এই দেখুন এই পাতা, যদিও গ্রোথের জন্য, এই দেখুন পাতা দেখুন, এটা হলো নাটাল। চলুন ঠিকঠাক আছে গাছগুলো। এবার চলুন আমরা এই ওয়েবসাইটের নাম বলবো। এখনো পর্যন্ত আমি যে ওয়েবসাইট থেকে গাছ কিনেছি, আমি কিন্তু আমার চ্যানেলের নাম বা আমি আমার পরিচয় দিইনি। ফোন করব ওদেরকে, ওদেরকে বলবো, তারপরে পরিচয় দেব, এবং ওরা যদি রাজি থাকে ওদের ওয়েবসাইটের নাম আমার ভিডিওতে করার, তাহলে অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইটের নাম আমি শেয়ার করব। এই গাছগুলোর কোয়ালিটি এবং গাছের ভ্যারাইটিগুলো সঠিক পেয়েছি, এটা বেশ ভালো লাগছে। এবার নিশ্চয়ই আপনারা জানতে চাইছেন কোন ওয়েবসাইট থেকে আমি গাছগুলো পারচেস করেছি। ডিটেলস বলি আপনাদের। ওয়েবসাইটের নাম হলো ইজন ফ্লাই, এবং এই ওয়েবসাইট থেকে আমি গাছ পারচেস করেছিলাম। ওদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে আমি কন্ট্যাক্ট করি, এদের সাথে কথা বলি, আমি লিস্ট পাঠাই, তারপরে ওরা প্রাইস লিস্ট পাঠায়, পেমেন্ট করি, অ্যাড্রেস পাঠাই, তারপরে ওরা আমাদেরকে গাছ পাঠিয়েছে। গাছ আমার দুদিনে চলে এসছে, দুদিনের মধ্যে ওরা গাছ সেন্ড করে দিয়েছে। অনেকের সাথে এরকম হয় যে টাকা পেমেন্ট করে দিয়েছে, তারপরে আর নার্সারি ম্যানরা কোনো খোঁজ খবর রাখে না, কিন্তু এদের ক্ষেত্রে দেখলাম এরা কমিউনিকেশনটা এখনও অবধি আর খুব খুব ভালো রেখেছে। চলুন এবার ওয়েবসাইটটা একটু আপনাদেরকে দেখাই, কিভাবে গাছ পারচেস করবেন সে বিষয়গুলো আপনাদেরকে একটুখানি ডিটেলসে বলি।
এই হলো ইজনফ্লাই ওয়েবসাইট। এই ওয়েবসাইটের যত ফলের লিস্ট আছে সেগুলো তো আপনারা কিনতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে এদের কাছে সম্পূর্ণ ফলের লিস্ট চাইবেন, তারপরে আপনার পছন্দের গাছটা আপনারা পারচেস করবেন। এবং সবাইকে বলবো গাছ কেনার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভালোভাবে কথা বলে নিয়ে তারপরে গাছ পারচেস করবেন।
আপনারা দেখলেনই ওয়েবসাইট, তাছাড়াও ডিসক্রিপশান বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি এবং ওদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, একবার দেখে নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আপনারা প্রচুর ধরনের গাছ পাবেন। তাছাড়াও দাদারা জানিয়েছে ওয়েবসাইটে যে গাছ আছে, এছাড়াও ওনাদের কাছে আরও অনেক গাছের স্টক রয়েছে, আপনারা সেই গাছগুলোও পারচেস করতে পারেন। এবং গাছ পারচেস করার পরে যখন আপনাদের হাতে পৌঁছাবে, প্লিজ একবার এই ভিডিওতে এসে কমেন্ট করে জানাবেন কেমন ধরনের গাছ আপনারা পেলেন। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো, এই অন্যরকম ভিডিও আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমি আরও এই ধরনের আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও ভালো ভালো করে এবং আরও বেশি বেশি করে গাছ লাগান, পৃথিবীকে আরও সবুজ করে তুলুন। নমস্কার।